নিলয়ের মধ্যে আসলে আমি দেখেছি যে অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে মানে সে যেই জায়গায় আছে সে তার স্বপ্নটা অনেক উঁচু এবং সেই স্বপ্নটা উঁচু স্বপ্নটাই তার বাস্তবায়ন করার জন্য সে কিন্তু স্টেপ বাই স্টেপ আগাচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতেই সে খুব এফোর্ট দিচ্ছে ওর কিন্তু একবার খুব মন ভেঙে গেল যখন ওর একটা স্বপ্ন ভেঙে গেল যে একটা সেলুন দিতে চাইলো ওর বন্ধুর সাথে পরে বন্ধু ওকে পার্টনারশিপে নিল না কিন্তু এখন কিন্তু নিলয়ের একটা সেলুন আছে অলরেডি আচ্ছা প্রথমত জীবনে স্ট্রাগল করা মানুষগুলো যাদের অনেক বড় বড় স্বপ্ন আছে এবং তারা খুব স্ট্রাগল করছে এই ধরনের মানুষদেরকে আমি সব সময় সাপোর্ট দিতে চাই মন থেকে তো নিলয়ের সাথে আমার পরিচয় হচ্ছে দুই হাজার তেইশে আজকে অলমোস্ট তিন বছরের মতো তো নীলয়ের সাথে আমি নীলয়কে দেখেছি সে অনেক স্ট্রাগল করে অনেক পরিশ্রম করে এবং ওর লক্ষ্যটা খুব স্থির ও জানে যে ও কী করবে এবং ও সৎভাবে করবে ও কোনো খারাপ কোনো কিছু আশ্রয় নেবে না ও কোনো প্রতারণার আশ্রয় নেবে না বা কোনো খারাপ অভ্যাস বা কোনো কিছুর মধ্যে সে জড়িত নয় তার লক্ষ্য স্থির এবং সেই হিসেবেই নীলয়ের সাথে আসলে আমার পরিচয় বল অন্যান্য সবার মতোই আসলে আপনারা যাদের নামও বললেন তাদের মতোই আসলে নীলয়ের সাথে আমার অল্প অল্প দেখা হতো এবং আমি কোনো প্রোগ্রামে গেলে আমি বলতাম যে নীলয় তুমি আমার সাথে আসো আমাকে হেল্প করো বা ও আমার আমার সাথে সব সময়ই থাকতো আপনারা হয়তো ওভাবে হাইলাইটেড মানে করেননি ওকে বা ওইভাবে দেখেনও নাই তো নীলয়ের মধ্যে আসলে আমি দেখেছি যে অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে মানে সে যেই জায়গায় আছে সে তার স্বপ্নটা অনেক উঁচু এবং সেই স্বপ্নটা উঁচু স্বপ্নটাই তার বাস্তবায়ন করার জন্য সে কিন্তু স্টেপ বাই স্টেপ আগাচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতেই সে খুব এফোর্ট দিচ্ছে ওর কিন্তু একবার খুব মন ভেঙে গেল যখন ওর একটা স্বপ্ন ভেঙে গেল যে একটা সেলুন দিতে চাইল ওর বন্ধুর সাথে বন্ধু ওকে পার্টনারশিপে নিল না কিন্তু এখন কিন্তু নীলায় একটা সেলুন আছে অলরেডি হ্যাঁ আমরা যেখানে বসে আছি তার মানে সে তার লক্ষ্য ঠিক করে রেখেছে এবং সেই হিসেবে যেভাবে সৎভাবে কাজ করে যাওয়ার কথা সেভাবেই কাজ করছে তো নীলয়ের স্বপ্ন সে মিডিয়াতে অনেক ভালো একটা পজিশন ক্রিয়েট করবে তো যদিও নীলয়ের এখন খুব অল্প মানে শুরুর দিকে স্টেজ ওর অনেক ইমপ্রুভমেন্ট করা দরকার অভিনয় আরও শেখা দরকার কথা বলার স্টাইল আরও চেঞ্জ করা দরকার তারপরেও এই অচিনপুরের ট্রেলারটা দেখে আমি অবাক হয়ে গেলাম আপনাদের সাথে আমি শেয়ার করেছি অসম্ভব সুন্দর আমাদের ডিরেক্টর কোথায় আমাদের আমাদের হ্যাঁ আমাদের ডিরেক্টর অসম্ভব সুন্দর একটা কাজ করেছেন নিলয়কে নিয়ে তো নিলয় এর আগেও ছোটো ছোটো কাজ করেছে মিউজিক ভিডিওতে কাজ করেছে অভিনয়ে কাজ করেছে কিন্তু আমি বলবো যে ওর জীবনে এই অচিনপুর নাট্যকটা একটা মাইলস্টোন হয়ে থাকবে অসম্ভব সুন্দর কাজ করেছে এবং ডিরেক্টর যিনি ছিলেন নীলয়কে দিয়ে সেভাবে কাজটা আদায় করে নিতে পেরেছেন তো এটা যেহেতু একেবারেই শুরু তো আপনারা দোয়া করবেন যাতে ও আরও অনেক দূর এগিয়ে যেতে পারে এবং সুন্দর সুন্দর অভিনয় করে আমাদের যে বিনোদন জগৎটা এটা যেন সমৃদ্ধিশালী করতে পারে